হ্যাঁ, গেছে বছর যা লাগাইছি, এক বছর লাগাইছি। একটা বেশি ভালো। তারপর লাগাইছি না।
আড়াইটা, 2:30 বাজে।
2টা 30।
দুইটা এক করে দশ।
লাইভ।
নাই কোথাও। চালু 1 মিনিট হয়েছে মাত্র।
আয়।
উবাইশারা যায় রে, উবাইশা যায়। খায়ও না। মুমি সিংহ লাগান বুলদা করা লইয়ে।
হ্যাঁ।
খালি টিহা টিহা, খালি টিহার লেগে পাগল হয় রে। আহ, জীবনে টিহাটা চিনলাম না রে। হ্যাঁ। নুটি বিটির ভূতারা, নুটি বিটির ভূতারা কত কথা কইব।
আয় নাকি রাইতে লাইভ করলে কই নাই।
আয়ে 150 হয়।
ঠাডা ঠাডা বসে আছে মানুষের।
কারেন্ট গেলে মনে হয়
সারা পৃথিবীত কারেন্ট গেছে গা, এটা তো সারা পৃথিবী লিয়ে গেলা। দেখি তোর এই এলাকার খবর খালি
যে
সব মনে বাথরুমের ভিতরে। এই হুজুর চিনো নি ইয়া? এই হুজুর কোন মাদ্রাসা? একটা আইসে রে কইতে মরতে মরতে রে, একটা মাথা ঘুরাতে ঘুরাতে আইসে গেছে গা, গেছে গেছে গা, এটা মাথা ঘুরা গেছে গা।
গেছে নাকি?
এই হুজুরের কথা কই। চিনো
কি হচ্ছে?
কোন মাদ্রাসায় না চান্দা তুলে
সারা জীবন ধান্দাই করে ঠিকই
ওইখানে কোন মাদ্রাসা
এরা করছে কোন মাদ্রাসা?
এটা ওই ডাহা কিছু ধরে ধরলে পরে ভিড়ে দিলে পরে এবারে শিকারে।
এরা কোন মাদ্রাসা?
মসজিদ নিয়ে আল্লাহ কো, মসজিদ নিয়ে মাদ্রাসা নিয়ে কোরআন নিয়ে ইটা নিয়ে মানুষ খেলামেলা করে দুই নম্বরে করতেছে। আল্লাহর গজব আল্লাহ থই কো,
3-3 হাজার টাকা উঠে 500 টাকা করে রোজ রায় রাইতে পারে।
আল্লাহর গজব আল্লাহ থই কই।
ওইদিকে বেড়া আমার আয়
আমি বিজে গেলাম রে, বিজে গেলাম রে।
তিন নাম্বার দিয়ে নাম্বার দিয়ে আমার ইউটিউবাররা তারা কিন্তু এরা অনেক কিছু ধরাই দিতেছে। সেদিনকে দেখলাম এক মাদ্রাসার এতিমখানার সভাপতি সেক্রেটারি কিছু লোকের বই বানায় দিতে, বই আছে না এক বই বানায় দিছে। কয়েক গেল, আপনার এক বই বানায় দিতেন, ওরা এক বই কিনে নেয় শতকরা কত পার্সেন্ট জানি এতিমখানা দিবা শতকরা আছে আর হেঁটে রাখবো। তাহলে আপনারা দেন, আপনারা কোন আইনে পাইছেন, কোন হাদিসে পাইছেন কিংবা কোন ইয়াতে পাইছেন? আপনারা হলেন সেক্রেটারি, আপনারা সভাপতি। এতিমখানা এটা মনে করেন এতিমখানা জানি এটা দান করে, এতিমের দান করে, তাই তো জানা যে এতিমের দান করছি। আপনারা তো এখন বিজনেস, এটা লিয়ে আপনারা বিজনেস করতেছেন, এটা তো দান, হ্যাঁ তো জানে না বিজনেস করতেছেন।
না, এটা বলে একটা মাসলা আছে। এই যে ধরুন বেটা 10 টাকা দিলাম, কথার কথা, কারণ এই মুহূর্তে কিন্তু আমি তো 10 টাকা কোনো মসজিদ মাদ্রাসা দিলাম নয়, কারণ হে আইসে দিকে দিছি।
এখন এখানে বলে এরা শতকরা 75% যে উঠায় হেনে,
75 ভাগ খাই নিলে খায় আর 25 টাকা
25% তাহে মাদ্রাসা হোক এতিমখানা হোক এটার আন্দারে।
লাভ কি?
এখন লাভ হইল আমরা তো হের উচিলে কিন্তু আপনি এখানে দিচ্ছেন 25 পয়সা পাইছে মাদ্রাসায়,
মানে হ্যাঁ তো না, হ্যাঁ উদ্দেশ্যটা হ্যাঁ কি উদ্দেশ্যটা যদি হ্যাঁ নেকের জন্য করতেছে, হ্যাঁ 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 উদ্দেশ্য এটা আছে না,
নে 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 নেক প্লাস এর ভেট দুটোটা হই।
হ্যাঁ লাভ বেশি না, 25% 75% দিয়ে লাভ,
কিন্তু হ্যাঁ না না 75% 25% যদি নেয় তো এর সংসার চলতো না।
আরে সব লাভ তো হ্যাঁ
এত কোনো ব্যবসা নেই, বাণিজ্য নেই, কোনো চাকরি নাই। 100 টাকা দিয়ে যদি বেটা 25 টাকা নেয়, সারা দিনে কয় টাকা উঠাইব? না 500 টাকা উঠাইল, 500 টাকা উঠাইলে 125 টাকা পাইব, 1 কেজি চালের দাম হইব, আর করবো কি বেটা?
500 টাকা উঠলে 25 টাকা তো করে গেছে, 5 25 150।
5 25 150, 5 25 125 যদি 100 100, 6 25 150।
হ্যাঁ 125, হ্যাঁ 5 25 125 টাকা।
কিন্তু বেড়ায়
আর যদি 500 টাকা উঠে হ্যাঁ ওই না 350, 150 টাকা তিনটা নাই।
হ্যাঁ 150 টাকা কিন্তু মানে পাইছে তো, কত এটা তো পাইছে, কি দেওয়ার কথা না, দিল নয়, না দেওয়ার মধ্যে দিছে 150 টাকা বেশি। এইভাবে যদি প্রতিদিন হাজার হাজার টাকা উঠে তো তো অনেক টাকা হয়ে যায়। এটা বলে একটা মাসালা শুনলাম, এটা সত্য মিথ্যা এটা হুজুররা কইতে পারবো। আর ওই লোকটা তো কোনো বেতন দেয় না, হেরতে পারে সংসার আছে। আর আরেক কত হইলো, আরেক কত হইলো, আল্লাহর কাছে তো কোনো নেকের অভাব নাই, পাপেরও অভাব নাই। কারণ আল্লাহ তো ইচ্ছা করলে ওই এক এই যে আমি 10 টাকা দিছি, পুরো 10 টাকা নিয়ে গেলাম আমারে দিব, এ নিয়ে সব খাই লোক, এটা আল্লাহ বুঝবো আর হে বুঝবো।
আপনারটা ঠিক আছে, আপনারটা ঠিক আছে, আপনি দিয়েছেন, কিন্তু আমি এটা দেখতে হবে যে আপনার টাকার আসলে কোনো ঠিক জায়গায় যাচ্ছে নি,
আমার নিয়ত ঠিক আমি দিয়ে দিছি। এটাও তার কথা দে। ওন আমার বাড়ি এক দোষ, এখানে আমি আইছি, বেটা আপনার হাত পাচ্ছে, ওন বেটা কোন মাদ্রাসা, এটা আসলে ঠিক নেই না বিয়ে ঠিক, আমি তো কুস্তো কুস্তো তো আমার জীবনই শেষ।
এটা জানিয়ে দেওয়া লাগবো, না জানিয়ে দেওয়া দিতাম।
ওই কোন ওই যে ভাই ওই যেখানে একটা মাদ্রাসা আছে, ওন আমি বেটা আমি তো কোনো আছে এলে গেছে, আমি কি মাদ্রাসা দেওয়ান লাগবো?
ওই যে ঢাকা শহর অনেক লোক ধরাইলো, ভালো সুস্থ লোক, পাও পিছে মিলিয়ে বাইন্দা আলাদা বাইন্দা এক পাও ল্যান্ডায় হুইয়া হুইয়া ঘুরে ঘুরে, অথচ পুরা সুস্থ লোক। কয়েকটা দেখলাম ইউটিউবে সিনেমা যাইলো সরাসরি খুললা পরে মাপ চাই, এটা চাই, এটা চাই।
খাবার দাও সালাদা বান্ধে তো রাখে।
হ্যাঁ এত সুন্দর করে বান্ধে বুঝার কোনো পাও নাই।
কিন্তু এখন
কি ট্রেডিংটা থাকো, আমি কত বান্ধে থাকতে পারবেন?
তো এখন কত
আপনার তো 10 মিনিট এক পা বান্ধে বেগা করে রাখা।
এখন আপনি তো মনে থেকে দিয়েছেন কোনটা যে আসলে আতুর।
আর তো কিন্তু এটা তো আমাদের সাথে ধোকা হইতাছে, এটা ধোকা হইতাছে না,
এটা ধোকা দিলে তো আমি তো জানি না, আমি তো না জানিয়ে দিছি।
এটা ধোকা কি? এটা একটা জুলুম, একটা জালিম। এটা
তো এটা লেগে দেয় কেটা যে ধোকা দিতেছে হ্যাঁ নে।
এগুলোর তো শাস্তি দিতে হইব, শাস্তি দিতে হইব না?
আচ্ছা, এখন কথায় কথা বাড়ে কিন্তু। অনিবাটা আতুর গরিব, অন হ্যাঁ রেখে শাস্তি দিবেন। আরেকবার তো রংবাজি রংবাজি করতেছে, অন্যায় করতে জুলুম করতে, হের দিক হের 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 দিক না, অন হে আতুর সাজছে তো, এটা আতুর বালা মানুষ আতুর সাজছে, অথচ এই নিরীহ হয়ে কিন্তু আপনি আমার মতন মানুষকে এই কাম করতো না, করলেও এই গেলে এই ধরনের করবো।
হ্যাঁ আতুর। হ্যাঁ
অন হের বিচার করলাম,
অনেক লোক দেখা গেছে রাত্রে হইতে দেখা মুড়ি খায়,
হের বিচার করলাম, অন আরেক বেটা যে সমাজ বড় বড় অন্যায় অপরাধ জুলুম করতে হের দিকে করতে পারেন না,
হ্যাঁ কিছু করতে না, দেশের করে না, যেতে করতে করে কিছু রংবাজি আপনার রাজনীতি ছায় করে।
ওই জায়গাতেই আমরা থাকি। কত 10 টাকা সিগারেট খাই উড়াইলাম, অনেক বেটে দিছি এনে আমার তো কুচ জানিস আল্লাহর হচ্ছে ভাই, আমার 10 টাকা তো খাইতাম নাকি? ও আমি দিছে না গাঞ্জা খাক না লেয়ার খাক দিই না, হ্যাঁ এটা আমার দিকে লাভ নাই, আমার দোকান আমি দিলাইছি। হ্যাঁ মাহিন, হ্যালো, কি হয়েছে তোমার ফোন নষ্ট? ওয়ালাইকুম আসসালাম। তোমার ফোন কি হয়েছে? কিরে বেটা যাবে আজকে যে 2-3 দিন ধরে দেখি না, ঘটনা কি? মাহিন তোমার ফোন কি হয়েছে? এই স্যার আবার হয়েছে বগুড়া।
লাইভ দেখছি। তাহলে হাজির দিয়ে গেল তুই মসজিদ আছে, মসজিদে তারপরে এইটা না জানিয়ে করে না মসজিদে না।
হ্যালো মাহিন, তোমার ফোন কি হয়েছে, কি সমস্যা? আর যাবে তুমি 2-3 দিন ধরে লাইভে আসো না, কারণ কি? হ্যাঁ নষ্ট হয়েছিল এই জন্য লাইনে ছিলাম না, পানি। হ্যাঁ হ্যাঁ, তোমার মোবাইলে মাথা গরম হয়ে গেছিল, পানি পড়ে গেছিল। এখন কি মোবাইল ঠিক করছো? মোবাইল ঠিক হয়েছে নাকি? আচ্ছা, তো তোমার আব্বু আম্মু ভালো নি বাড়িতে? বাড়িতে কবে আসছো?
বাড়ির থেকে আসছো কবে? হ্যাঁ আঙ্কেল ভালো আছি। বলতেছি তোমার আব্বা আম্মু ভালো নি? সেটা রাজশাহী কলেজে পড়ে, বাড়িতে বগুড়া। বগুড়া তিনটা ছেলে। ও তো ঠিক আছে বাবা, তোমার শরীর ভালো হয়েছে? ও ঘুরতে গেছিলা, ভালো ভালো, ঘুরন ভালো। আচ্ছা সবাই লাইক করো। ও আজকে একটা স্যালাইন করবা তো, তোমার অনেক দিন এলাকায় জ্বর কমতেছে না, ব্যাপার কি? এতদিন তো জ্বর থাকার কথা না। হ্যাঁ আঙ্কেল লাইক করছো, ঠিক আছে। মাহিন একটা লাইক করো। মাহিন যাবে দুপুরে খাওয়া টাওয়া খাইছ? আমি ইসে ভাব নিয়েছিলাম, এই এই সাইজ ওই যে পানি লিয়ে গেছিলাম এডি। হ্যাঁ দুপুরে লাঞ্চ করছো? আচ্ছা ঠিক আছে, ঠিক মতো খাওয়া দাওয়া করো। ঠিক মতো খাওয়া দাওয়া না করলে তো স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, বুঝো না? ওরা তো অসুস্থ হয়ে যাবে। মাহিন দুপুরে ভাত খাইছ?
ঠিক আছে, ভালো খাওয়া দাওয়া করে রেস্ট নাও। গুগল, আমার এখন একটা জায়গায় যাইতে হবে, তাই আমি পরে আসব। কই যাইবা? মাহিন, তোমারে জিজ্ঞাসিলাম দুপুরে ভাত খাইছ? অন্যান্য দিন লাইভ করলে কত মানুষ হয়, আজকে মানুষ কি হইলো? ও সাথী আমার, তুমি চলে যেও না, কি দোষ করেছি আমি সে কথা বলো না। ওগো সাথী আমার, তুমি চলে যেও না।
তাল গাছের সব কটা পাতা নতুন, খুব সুন্দর লাগে। হ্যালো, হ্যাঁ ভাইয়া কে? এই যে এরকম ওই যে মুরগা বাচ্চা যেটা দেখো না, হ্যাঁ এই যে সাদা মুরগাটা, এটা আমরা ছোটো থাকতে ধরে না 15-16 বছর বয়স থাকতে এটা বেচি না 2টি 3টি, বুঝছ, 2টি 3টি বেচি, আর বড় হইলে 5টা। এক টাকা ডিম। কি দিন দিল আর কি দিন আইলো। 100 সাল বেচি 2.5 টাকা বেচে 2 টাকা সিনেমা হলে টিকিট কাটছি আর আটানা খাইছি। তখন তো ইনকাম নয়, সাল চুরি ছাড়া কোনো উপায় আছে আর?
দুইটা সিনেমা দেখছেন?
হ্যাঁ, 2 টাকার টিকিট।
ফার্স্ট ক্লাস নাকি?
না, থার্ড ক্লাস, ফার্স্ট ক্লাস ছিল 5 টাকা, ফার্স্ট ক্লাস 5 টাকা। ডিসি, এদিকে তো ডিসি উপরে দোতলায়।
বেশি কত আছিল?
হুম, 5 টাকা, 5 টাকা, 4 টাকা, 3 টাকা, 2 টাকা।
বেশি কত আছিল?
আর শুরুতে যখন স্কুলে যেতাম তখন বাবা দিত 10 পয়সা, মজা লেগে।
10 টাকা কি কাম গেছে?
10 পয়সা দিছে বুট, 5 পয়সার বুট লইছি, 5 পয়সার বাদাম লইছি। যে ইংলিশ প্যান্ট আছিল, এক কয়টা বুট এক কয়টা বাদাম, 10 পয়সা দিয়ে। আইসক্রিম আছিল 5 পয়সা, লালটা 5 পয়সা, একটা সাদা মলাই দিয়েছিল 10 পয়সা।
কয় বছর আগের কথা এটা?
আর অন্তত 50 বছর আগের কথা, 50-55 বছর আগের কথা।
বয়স কত? 70 হয়েছে না 80?
65। দুধের কথা কই রে, হ্যাঁ, বিকেলে বোতল আনু নন আনতে মন নাই। হ্যাঁ, 5টা বাজে বাইরে এলে মনে কি বোতল নিও না, আমি বোতল দেবো, তোমার বোতল আমি দুধ নিতাম না, না আমি বোতল দেবো। হ্যাঁ, টাকা নেও, সবাই দিছে আবার দিমু, নেও। ওই আমি মোর বোতলই দিব,
বোতল দিলে বাইক দিব, বাইক বোতল লেগো না।
এত আমি দিব মামের বোতল,
দুধের বোতল তো বুঝলাম ভালোটা ভালো।
আমার বোতল তো আমারে দিবা।
ওগো সাথী আমার।